আত্মসম্মান বাড়ানোর কিছু টিপস। কাউকে খুশি করতে গিয়ে অতিরিক্ত তোষামোদি করবেন না। প্রয়োজনের অতিরিক্ত কথা বলা থেকে বিরত থাকুন। লোকজন যেন বিরক্ত না হয়, এতে করে ছাগল, বাচাল বা ওয়েটলেস এসব ট্যাগ থেকে বেঁচে যাবেন। সত্য কথা বলুন, মিথ্যা কথা বললেই আপনাকে জবাবদিহি করতে হবে। যে কেউ আপনাকে চার্জ করার চান্স পাবে, অপদস্থ করার সুযোগও পেতে পারে। সুতরাং নিজের মাথা উঁচু রাখতে হলে সত্য বলুন। ভুল হয়ে গেলে স্বীকার করুন, প্রতিপক্ষ দুর্বল হয়ে যাবে এবং আপনাকে সম্মান দেখাবে। ভুল না হলে সরি বলবেন না। ফ্যামিলিকে ছেড়ে আসতে হবে এমন কিছুকে প্রাধান্য দেওয়া থেকে বিরত থাকুন। জ্ঞানের পরিধি বৃদ্ধি করুন। ইমোশনে নিয়ন্ত্রণ বৃদ্ধি করুন। লোকে কি বলবে এরকম মনোভাব পরিহার করুন। আপনার জন্য যেটা মঙ্গলজনক সেটা মনোযোগ দিয়ে সম্পাদন করুন। নিজের দুর্বল দিকগুলো প্রচার করে বেড়ানো থেকে বিরত থাকুন।